আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে আমাদের কাছে জাপানি সেই Redien ব্র্যান্ডের লাইট চলে এসেছে এবং লাইট আসার সাথে সাথে 6 পিস লাইট অর্ডার হয়ে গেছে, অলরেডি 6 পিস চলে গেছে আর মাত্র 4 পিস আছে। এই যে এই সাইজটা দেখেন, এই হচ্ছে সেই লাইট, মানে একদম হ্যান্ডি, প্লাস এর যে বিল্ড ইন কোয়ালিটি, এর কোয়ালিটি আপনার হাতে নিলে বুঝবেন, অনেক প্রিমিয়াম একটা ফিল পাবেন। একটু আলোটা দেখাই, এই দেখেন লাইটের আলো, আলো দেখে অবাক হবেন। আমি কিন্তু এখন আমাদের শোরুমের লাইট অফ করে দিয়েছি, এই দেখেন অন্ধকার, এই দেখেন আলো, আলো কোয়ালিটি দেখে আপনার অবাক হয়ে যাবেন। মানে জাপানিজ লাইট জাপানিজ লাইটই হয় দেখেন। আর এটার ব্যাটারি হচ্ছে মাত্র 2500 এমএইচ, কিন্তু অ্যান্ড্রয়েডের 4 জিবি আর অ্যাপেলের 1 জিবি, বুঝেনি। এ দেখেন লাইটের আলো, জাপানিজ লাইট 2500 এমএইচের ব্যাটারি হলেও এর আলো প্লাস চার্জিং ব্যাকআপ দেখলে আপনার অবাক হয়ে যাবেন। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু আরও বেশ কয়েকটা সানফোর্ডের লাইট আছে, সানফোর্ড এই যে কয়েকটা ব্র্যান্ডের বা কয়েকটা মডেলের লাইট আছে। এই যে এটা হচ্ছে Redien সেম মডেল, প্লাস এটা হচ্ছে আপনার এর থেকে একটু বড় সাইজের, দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা কিন্তু ফুল চার্জ দেওয়া ছিল না, যা চার্জ অল্প একটু ছিল ওটা দিয়ে দেখালাম আর কি। ফুল চার্জ দিলে এর চেয়ে আরও অনেক বেশি আলো হবে। এই দেখেন দুইটা সাইজ, এই লাইটের দুইটা সাইজ আছে দেখেন। এটা হচ্ছে ব্যাটারিটা হচ্ছে বড় সাইজেরটা, এটা হচ্ছে 4000 এমএইচ এর ব্যাটারি দেখেন, বড়টা 4000 এবং ছোটটা হচ্ছে 2500 এমএইচ। দুইটাই অনেক ভালো লাইট, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যেখানে দেখেন লেখা আছে Redien Japan. এই যেখানে হচ্ছে চার্জিং পোর্ট রয়েছে, দেখাচ্ছি। এই যে চার্জিং পোর্ট, প্লাস প্রত্যেকটা লাইট হচ্ছে একটা বক্সের মধ্যে থাকবে। এর আগে আপনারা দেখেছেন যে এক বক্সে 4 piece light, 5 piece light, 3 piece light, কিন্তু এখন হচ্ছে স্পেশাল বক্স, মানে একটা লাইট একটা বক্সের মধ্যে থাকবে এবং সাথে পাবেন শুধুমাত্র একটা করে অরিজিনাল চার্জার। এই যে চার্জার, এই দেখেন চার্জারটি। সো এই লাইট মাত্র 4 পিস আছে। সো অর্ডার হয়ে গেছে অলরেডি 6 পিস, এখনই ওটা কার্টুন হয়ে যাবে, চলে যাবে ইনশাল্লাহ। সো আপনারা যার যে কয়েকটা লাগে ইনশাল্লাহ দ্রুত অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি হাতে পাওয়ার পরে পেমেন্ট করলে চলবে। আর কোরিয়া প্রবাসী ভাইরা কোরিয়া থেকে আমাদের কোরিয়ান অ্যাকাউন্টে বিল দিতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।